আমি যখন নামাজে দাঁড়াইছি, প্রথম রাকাতে আমি সূরা হাশরের শেষ আয়াত তেলাওয়াত করেছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমি যখন সূরা হাশরের শেষ আয়াত তেলাওয়াত করলাম, আমি যেখানে দাঁড়াইছি পিছনে তো চতুর্দিকে মুসল্লি দাঁড়ায় আছে, টের পাইতেছি পিছন থেকে এক যুবক নামাজের ভিতরে চিৎকার মেরে কাঁদতেছে। তার কান্নার আওয়াজ আমার কান পর্যন্ত চলে আসছে। দ্বিতীয় রাকাতে আমি সূরা আসর তেলাওয়াত করলাম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রচন্ড রোদের তাপ, যার কারণে ছোট সূরা দিয়া নামাজ শেষ করলাম। যখন আমি সালাম ফিরাইছি, তাকায় দেখলাম পিছন থেকে এক যুবক দৌড়ায় আমার দিকে আসতেছে। পুলিশ সাথে সাথে তাকে যখন আটকায় দিল, আমি তখন বললাম, ছেড়ে দাও ওকে, আমার কাছে আসতে দাও। বাইতুল্লাহর ইমাম তো প্রেসিডেন্টের মর্যাদা, আল্লাহু আকবার। প্রশাসন তাদের কথায় উঠবে আর বসবে। দুনিয়ার ইমামদের যেমন মানুষ সীমিত হাদিয়া দেয়, বেতন দেয়, বাইতুল্লাহর ইমামদের বেতন নির্ধারণ হয় না, সাদা চেক দেয়। সাদা একটা চেক দেয় সরকার। এখানে আপনি সংখ্যা বসান, যত লাগবে তত টাকার মালিক আপনি হবেন। দুনিয়ার ইমামদেরকে মানুষ সাইকেল হাদিয়া দেয় না, বাইতুল্লাহর ইমামদেরকে পাঁচ সাত কোটি টাকার গাড়ি হাদিয়া দেয়। তাও আবার ঈদের রাত্রিবেলা প্রচুর মানুষ তাদেরকে গাড়ির চাবি দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়ায় থাকে। আল্লাহু আকবার বলেন। এবার সেই যুবক কাছে আসলো, তার চোখের পানিতে এহরামের কাপড় ভিজতেছে। কাবার ইমাম ইয়াসির দুসারি প্রশ্ন করল, মা ইউবকিকা ইয়া শাবাব, কেন কাঁদো, কি হয়েছে? যুবক বলে, হুজুর আমার বয়স মাত্র বিশ বছর, আমার জন্ম হলো ইউরোপ কান্ট্রিতে। আমাকে এই রমজান মাসে স্থানীয় কিছু আলেম ওলামারা ধরে নিয়ে আসছে ওমরার সফরে, মুসলমানরা আমাকে ওমরায় নিয়ে আসছে। জীবনে কোনোদিন আমি জুমার নামাজ পড়ি নাই, জীবনে কোনোদিন আমি পশ্চিম দিকে ফিরে সিজদা দেই নাই। কেন জানি আমার ভিতরে আবেগ জাগ্রত হয়েছে যে জীবনে একবার যদি কাবায় যাইতে পারতাম।
তাহলে আমার দিলের ভিতরে শান্তি পাইতাম। এজন্য আমি কাবা শরীফে প্রথম আসছি, প্রথম আপনার পিছনে দাঁড়ায় যখন সূরায়ে হাশর শুনলাম, আপনি যখন সূরায়ে হাশর তেলাওয়াত করতেছিলেন, মনে হইতে আছে আমার কলিজার ভিতরে কে যেন পানি ঢালতেছে। এত সুন্দর পড়া আমি কোনোদিন শুনি নাই। আপনার প্রত্যেকটা শব্দ আমার কলিজার ভিতরে গিয়ে আঘাত করতেছি। আমি যখন সেজদায় গিয়ে পড়লাম সুবহানা রাব্বিয়াল আ'লা, তখন মনে হইতে আছে কে যেন আমার কানের ভিতরে বলতে আছে, বান্দা তুমি কেন ডাকো, আমি তো তোমার সামনে আছি। শাইখ ইয়াসির দুসারি বলেন, তুমি কি কোরআন তেলাওয়াত মোবাইলে শুনো? বলে আমি মোবাইলেও শুনি না, প্রথম আপনার কণ্ঠে আজকে আমি জুমার নামাজে শুনলাম। ইয়াসির দুসারি বলেন, আল্লাহর কাছে তওবা করো, রব্বুল আলামিন তোমার অতীতের গুনাহগুলো মাফ করে দিবে। যুবক ইয়াসির দুসারিকে জড়ায় ধইরা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর এমন কোন পাপ নাই যা আমি করি নাই। রাত্রিবেলা মদ খায়া খায়া বিছানায় শুইয়া থাকতাম, জীবন ভর আমি পাপের স্বর্গরাজ্যে বাস করেছি, কিন্তু আজকে কেন জানি আমার দিলের ভিতরে বারবার বলে হচ্ছে যে আসলে ওই জগৎটা ভালো না, একমাত্র সুখ শান্তি হলো আল্লাহর দ্বীনের ভিতরে। হুজুর আল্লাহ কি আমারে মাফ করবে নাকি? ইয়াসিদ দুসারি বলে, আমি তাকে আবেগ ভরা কণ্ঠে বললাম, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কেউ যদি তওবা করে, রাসূল বলেছেন মায়ের পেট থেকে বাচ্চা আসলে যেমন কোনো গুনাহ নাই, একটা মানুষ যখন তওবা করে তার তেমন কোনো গুনাহ থাকে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, একমাত্র ফ্রেশ দিলওয়ালা ব্যক্তিদেরকে ডেকে ডেকে জান্নাতুল ফেরদাউসে পাঠায় দিবেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, জমিনটা হবে তামার। আজকেই তো হাদিসের কিতাবে দেখলাম, আসার সময় এক একজন মানুষ ঘামের সাগরে অস্থির হয়ে যাবে, গুনাহের কারণে কারো ঘাম নাক পর্যন্ত চলে আসবে।
এই হাদিস পড়ার সময় আমার মনে পড়ে গেল রানা প্লাজার কথা। যেদিন রানা প্লাজা ভেঙ্গে পড়েছিল সেই সময় আমি জুমা পড়াইতাম কলাতিয়া বাজার মসজিদে। দেখার জন্য সাভারে আসছি রানা প্লাজায়। সেনাবাহিনীর কাছে শুনলাম টর্চ লাইটের প্রয়োজন, খেজুরের প্রয়োজন, শুকনা খাবারের দরকার। শুকনা খাবার নিলাম, টর্চ লাইট নিলাম, এরপরে খেজুর নিলাম, পানি নিলাম। চোখের সামনে দেখলাম এক একটা লাশ বের করতেছে কেটে কেটে। দেখা গেল কারো হাত নাই, কারো পা নাই, কারো কান নাই। এমনও জীবিত মানুষ দেখছি একটা পা কাইটা তারে বের করা লাগছে। এমন জীবিত মানুষ দেখছি, তাগড়া নৌজোয়ান যুবক কানের ভিতরে হেডফোন লাগানো অবস্থায় বসে বসে কাজ করতেছিল কম্পিউটারে। হঠাৎ কি হয়ে গেল কল্পনা করতে পারে নাই। মুহূর্তের ভিতরে বিল্ডিংটা লড়ে উঠেছে। লড়ার আগেই বিল্ডিং ভেঙ্গে যখন মাথার উপরে পড়ল, কোনো মতে ওই যে কম্পিউটারের নিচে যেই তক্তা থাকে ওটার নিচে মাথা দিয়া কোনো মতে বেঁচে ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো ওয়াল পরে তার হাতটা আটকে গেছে। এখন যদি দমকল বাহিনী তার পা ধইরা টানে তাহলে হাত ছিঁড়ে নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়। সিদ্ধান্ত নিল এভাবে বের করা যাবে না। ডাক্তার বলল হাতটা কাইটা এরপরে বের কর। তখন দেখলাম তার বাম হাতটা কাইটা এরপরে বের করলো, রক্ত বায়া বায়া পড়তেছে। আর তার চিৎকার একটাই, আল্লাহ আমারে একটা বারের জন্য বাঁচায় রাখে, জীবনে আর কোনোদিন আমি আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না। তার কথা হলো জীবনে আর কোনোদিন আমি মায়ের সাথে বেয়াদবি করব না রে মালিক। এনাম মেডিকেলে যখন ভর্তি করা হইল, একজন আর দুইজন না, শত শত যুবককে যখন এনাম মেডিকেলে শোয়ানো হইল, সাংবাদিকরা প্রশ্ন করল, ভিতরে দুই দিন তিন দিন ছিলেন, কেমনে ছিলেন, ওই সময় আপনাদের অনুভূতি কি ছিল? দুই একজন যুবক উত্তর দিল, বাঁচার তো শক্তি ছিল না, কোনো মতে জীবনটা বেঁচে ছিল। পানির পিপাসায় যখন আমাদের কলিজা শুকায় গেছে, তখন আমরা নিজের ঘাম নিজেরা চাইটা চাইটা খাইছি। নিজের ঘাম যখন চেটে চেটে খেয়েছি তখন বুঝতে পারছি মোল্লা মুন্সিরা বলছে কেয়ামতের দিন মানুষের গুনার কারণে ঘাম নাকি নাক বরাবর আসবে। যখন ঘামও পাই নাই তখন নিজের শরীরের গোস্ত কামড়াইছি আর দেখছি রক্ত বের হয় কিনা। রক্তটা জিব্বায় নিয়ে কোনো মতে পানির পিপাসা নিবারণ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা দিন আসবে যেদিন পুরা জমিনটা হবে তামার। প্রত্যেকটা মানুষকে পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় রাখা হবে। কানা মিকদারুহু খামসিনা আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় রাখা হবে। শুধু তাই না, প্রত্যেকটা মানুষকে উলঙ্গ অবস্থায় দাঁড় করায় রাখা হবে। এই যুবক তাকা দেখো, এই রিসেন্টলি ঘটনা, এই কাইটা কাইটা যুবকের লাশ গাড়ির থেকে বের করা লাগে। গাড়ি দুমড়ে মুচড়ে একেবারে ফুটবলের মতো হয়ে যায়। বের করতে হলে হাত কাটা লাগে, পা কাটা লাগে, বেশি লাগবে না। আপনাদের বগুড়ার যেই ডাক্তার আর বাচ্চাটা মারা গেল, খবর নিয়ে দেখেন লাশটা ভিতর থেকে কেমনে টাইনা বের করছে। কারণ দুমড়ে মুচড়ে হাত আটকে যায়, পা আটকে যায়, কখনো কখনো মাথা ভিতরে লেগে থাকে। এজন্য রব্বুল আলামিন বলেন, যেদিন বিচারের ময়দান কায়েম হয়ে যাবে, ওই দিন এমন একটা সিচুয়েশন তৈরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার মেরে হুঙ্কার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্বের মালিক একজন, তিনি হলেন কে? কোথায় তোমার নেতা, কই তোমার নেত্রী? সারা জীবন চামচামি করলা, পাইছোটা কি? পাইছো মানুষের অভিশাপ, পাইছো মানুষের বরদোয়া। নেতা নেত্রীর চামচামি বাদ দেন, রসুলুল্লাহর খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার প্রস্তুতি নেন। পারলে মানুষের উপকার করেন, না পারলে ক্ষতি করা যাবে না। ইন the মিন টাইমে রব্বুল আলামিন বিচারের ময়দানে জান্নাতি আর জাহান্নামী সবাই তো একাকার হয়ে থাকবে। আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। নেককার যারা তারা আলাদা হয়ে যাও, বদকার যারা তারা আলাদা হয়ে যাও। নামাজিওয়ালা ব্যক্তিরা ডাইনে দাঁড়াও, বেনামাজিরা বামে দাঁড়াও, সুদখোর ঘুষখোর হারামখোর গুলা বামে চলে যাও, ইমানদার পরেশগার ন্যায় পরায়ণ যারা তারা ডান পাশে চলে যাও। মানুষ যেতে চাবে না, ফেরেশতারা ডান ডানিয়া পিটায়া পিটায়া নেককারদের থেকে আলাদা করে দিবে। আমাদের মা বোনরা দেখছেন, যখন ধান কুলাই নিয়া ঝাড়া দেয়, যেগুলার ভিতরে চাউল আছে ওগুলা আস্তে করে বুকের দিকে চলে আসে, যেগুলার ভিতরে চাউল নাই ওগুলা আস্তে করে সামনে চলে যায়, ওটাকে বলা হয় চিটা। ঠিক না বে ঠিক? ধানগুলা সেদ্ধ কইরা ভাত পাক করে চাউল বের করে, চিঠাগুলা আমার মা বোনেরা দেখছি ফালায়া দেয় না, বরং ওগুলারে চুলাই দিয়া।